আল্লাহর রসুল গেলেন যেথায়, আমার আল্লাহ জিবরিলকে দিয়ে কোরআন পাঠাইলেন সেথায়। ঠিক কিনা বলেন? সেজন্য বলি আমরা সুন্নিরা বলি, আমরা সুন্নিরা বলে কোরআনের জন্য রসুল আসেন নাই, বরং আল্লাহর রসুলের জন্য কোরআন এসেছেন। কথা বলে না? কোরআনের জন্য রসুল আসে নাই, রসুলুল্লাহর জন্য কোরআন এসেছেন। বুঝার চেষ্টা করেন, যদি না বুঝেন পেশ লাগবে। ও মুসলমান, রসুল আসবেন বিদায় আল্লাহ এই বিশ্ব ব্রহ্মাণ্ড সাজাইলেন আর মানুষের চলার জন্য কোরআন পাঠাইলেন। ঠিক কিনা বলেন? রসুল যদি না আসতেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিচ্ছুই হতো না। আর যদি মানুষ মাখলুকাত না থাকতো আল্লাহর কোরআনের কোনো দরকার পড়তো। তিন নম্বরে ইবাদাতুল্লাহ, আল্লাহর ইবাদত। যখন আমরা নামাজ পড়ি, দুই রাকাত হোক কিংবা চার রাকাত হোক, আমরা উভয় সময়ে নামাজের মধ্যে তাশাহুদ পড়ি, বৈঠক করি কিনা? কথা বলেন, করি না? তাশাহুদ যখন পড়লেন, তাশাহুদের ভিতরে আপনি আপনার নবীকে সালাম দিলেন কিনা? কথা বলে না, দেন নাই? আপনি আলিয়া বলেন, কৌমি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, মজলিস বলেন, ইসলামী আন্দোলন বলেন, যত দল বলেন, নামাজের মধ্যে সব পড়লেন, কিন্তু তাশাহুদ রসুলকে সালাম দিলেন না, দুরুদ সালাম পড়লেন না, নামাজটা পূর্ণ হবে না। সেজন্য বলেছিলাম মুসলমান, বাইতুল্লাহর চেয়ে দামি, ইবাদতের চেয়ে দামি, কিতাবের চেয়ে দামি, কতটা দামি? আল্লাহর হাবিবের সাহাবী উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিজয়ের পূর্বে তিনি বলেন, আমি তো কোনো মুসলমান হই নাই। মক্কাতুল মুকাররমার মাতাব্বর নেতা যারা আছেন তারা আমারে দুধ বানায়া মদিনায় পাঠাইলেন। জুড়ে বলেন কোথায় পাঠাইলেন? কথা বলেন কোথায়? মদিনায় আমাদেরকে পাঠাইলেন। উরওয়া বিন মাসউদ বলে, শোনো রে, আমি মদিনাতুল মুনাওয়ারায় সাত দিন ছিলাম। কেন ছিলাম? কারণ রাসূলুল্লাহ মদিনায় কেমন রাজ্য পরিচালনা করেন দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে রাজ্য পরিচালনার ক্ষেত্রে রাসূলুল্লাহর মধ্যে আদর্শ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? রাজ্য পরিচালনার ক্ষেত্রে আদর্শ গ্রহণ করব নবী রহমাতুল্লিল, জোরে বলেন রহমাতুল্লিল। দুঃখ হয় না মুসলমান, আবেগের কারণে, জোশের কারণে আমরা হুঁশ হারাই। আবেগের কারণে কখন কি বলি সেইটার কোনো ঠিক নাই। সম্প্রতি সময় আপনারা যারা অনলাইন চালান, সোশ্যাল মিডিয়া চালান, খুঁজতে দেখবেন একটা বাংলাদেশের একটা রাজনৈতিক দলের একজন সদস্য, ওই সদস্য ভাই রসুলুল্লাহর সিরাত বলতে গিয়ে বললেন, মক্কা থেকে রসুলুল্লাহ মদিনায় হিজরত করলেন কার হুকুমে?
কথা বলে না, কার হুকুমে? জোরে বলেন না কার? আপনারা ঘুমান, একটু মনোযোগ দা কথাগুলো বুঝেন। আমার পরে পীর সাহেব হুজুর আসবেন, তারপরে আমাদের প্রিয় ব্যক্তিত্ব মাওলানা নেসার উদ্দিন আহমদ ফেনী সাহেব আসবেন। এর ফাঁকে আমি কিছু কথা আপনাদের বলে দেই, কারণ এখন সময়টা অত্যন্ত কঠিন। মানুষ মধুর সাথে বিষ মিশায়া সুন্দর সুন্দর কথা বলে আমাদের ইমান আকীদা নষ্ট করার একটি অপচেষ্টা এখন বেশি চলতেছে, ঠিক কিনা বলে? ও মুসলমান, আমার ওই ভাই তার কটাক্ষ করলাম না, হয়তো আবেগের ঠেলায় বলে ফেলছে। ভাইটা বলল কি, মক্কা থেকে রসুলুল্লাহ মদিনায় গেলেন হিজরত করে আল্লাহর হুকুমে, কিন্তু সে বলল মক্কা থেকে রসুলুল্লাহ পলায়ন করে মদিনায় গেলেন। নাউজুবিল্লাহ বলবেন না? রসুলুল্লাহর শানে পলায়ন শব্দ আসতে পারে না, কারণ রসুলুল্লাহ একটা শব্দ বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী না হইতো, ঠিক কিনা বলেন? রসুলুল্লাহ মক্কায় ছিলেন আল্লাহর হুকুমে, রসুলুল্লাহ মদিনায় গেলেন কার হুকুমে? জোরে বলেন কার? আল্লাহর রসুলের আরশুল আজিম সুমহান শানের সাথে পলায়ন শব্দ ব্যবহার করা কুফর, এই শব্দ ব্যবহার করা যাবে। শুধু তাই নয় রে ভাই, আল্লাহর নবীর স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন আম্মা জানগণ আমাদের মা, মা যতই খারাপ হোক, কেউ যদি কটাক্ষ করে সন্তান বরদাস্ত করতে পারে, ঠিক কিনা বলেন? উম্মাহাতুল মুমিনিন শুধু সুন্নিদের মা নয়, শুধু কওমিদের মা নয়, শুধু জামাতের মা নয়, শুধু হেফাজতের মা নয়, শুধু খেলাফতের মা নয়, শুধু মজলিসের মা নয়, শুধু ইসলামী আন্দোলনের মা নয়, যারা মুসলমান দাবি করেন সকলের মা উম্মাহাতুল মুমিনিন। আম্মাজান খাদিজার শানেও কথা বলতে গিয়ে বললেন, আম্মাজান খাদিজা পর্দা করতেন না, আম্মাজান খাদিজা নামাজ পড়তেন না, এই রকম বক্তব্য কোনো সুসন্তান দিতে পারে? কথা বলে না, দিতে পারে? এই বক্তব্য যারা ইয়াং জেনারেশন ভাই, সুন্নি মানে আমাদেরকে ডালাও ভাবে ভণ্ড বলবা না। আরে আমরা সুন্নিরা ভণ্ডামি করি না, বরং ভণ্ডের ইতিহাস ঐতিহ্য বর্তমানে বেশি প্রমাণ হয়ে গেছে। আমরা যারা মাজার জিয়ারতে যাই, মাজার জিয়ারত করি, আমরা মাজারে সেজদা করি? কথা বলেন করি? গান বাজনাকে আমরা সমর্থন করি? আমরা মাজার জিয়ারত করি, কোরআন থেকে তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করি। আমাদেরকে এতদিন যারা বলতো ঢালাও ভাবে, কারণে অকারণে যারা আমাদেরকে মাজার পূজারী ভণ্ড বলতো, তাদের কপালে তাদের কিসমতে কতটা জিল্লাত, কতটা লানত আমার আল্লাহ দান করলেন। আল্লাহ বললেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু আযানতুহু বিল হারব। আল্লাহ বললেন, আল্লাহর ওলিদের যারা বিরোধিতা করবে আমার আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহর যুদ্ধটা কত কঠিন, কত ভয়াবহ, কত পদস্থ, যারা আমাদেরকে বলতো মাজার পূজারি, সামান্য বুটের কারণে তারা হয়ে গেল দুর্গার মূর্তি পূজারি। কথা বলে না কি বানায়া বলছি? ওরা মসজিদে আসে না, মন্দিরে যায়, ওরা তাবাররুক খায় না, মূর্তি পূজার লাড্ডু খায়। ঠিক কিনা বলেন? ওরা মিলাদ কিয়াম পড়ে না, পূজায় গিয়ে গীতা গায়। কথা বলে না? সন্দেহ আছে? মিথ্যা বলছি? খুঁজেন না অনলাইন, সবগুলো সুস্পষ্ট প্রমাণ ভাই। ও ভাই, আমার গ্রামেও সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা আছেন, তারা তাদের ধর্মীয় কাজ করবেন, তারা তাদের পূজা করবেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা মুসলমান, আমরা ঈমান, তাকওয়ার ব্যাপারে, ঈমানের ব্যাপারে কুফরের ক্ষেত্রে মুসলমান সমর্থন করতে পারে না। বলছিলাম রে মুসলমান, উরওয়া বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় গেলেন রাসূলুল্লাহর রাজ্য পরিচালনা দেখার জন্য। সাত দিন থাকলেন। জোরে বলেন কয়দিন? জোরে বলেন কয়দিন? সাত দিন থাকলেন। সাত দিন থাকার পরে মদিনা থেকে মক্কায় ফিরে আসলেন। উরওয়া বিন মাসুদ বাইতুল্লাহর কিনারে দাঁড়াইলেন। এবার মক্কায় Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibnul Mughira, Abul Bukhtari যারা আছে, মক্কার সব নেতা লিডারদেরকে ডাকলেন, আসো আসো, সাত দিন আমি তোমাদের দূত হিসেবে কি জানলাম, কি বুঝলাম, খবর নিয়ে যাও। মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহর চত্বরে মক্কার সব নেতারা দাঁড়াইল। উরওয়া বিন মাসুদ বলেন, আমি সাতটা দিন অবস্থান করলাম, ওয়াল্লাহি লাকাদ রাআইতু মুলুকাল কিসরা ওয়াল কায়সার, কাবার মালিক আল্লাহর কসম, তোমাদের দূত হিসেবে রোম এবং পারস্য রাজ্যের আমি দূত হিসেবে ওইখানে ভ্রমণ করেছি, সেইখানে প্রদর্শন করতে গিয়েছি, দেখতে গিয়েছি, কিন্তু আমি সাত দিন মদিনায় যা দেখলাম, কেউ যদি চোখে না দেখে রে, তাইলে রাসূলুল্লাহ রাজ্য পরিচালনা কেমন বুঝতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? উরওয়া বিন মাসুদ বলেন, আমি সাত দিন থাকলাম, সাত দিন দেখলাম আল্লাহর নবী হুজুরা মুবারক থেকে যখন বের হতেন, সাহাবায়ে কেরাম দুই দিকে রাসূলুল্লাহর পাশে সারিবদ্ধভাবে দাঁড়াইতেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাত দিনের একদিনও যায় নাই, একদিনের একটা মুহূর্তও যায় নাই। রাসূলুল্লাহ ওনার নূরময় মুখ মুবারক থেকে থুতু মুবারক জমিনে ফেলতে দেরি হয়, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর তুতু মুবারক বরকতের জন্য হাতে নিতে দেরি করতেন না। আল্লাহর নবীর সাত দিন তুতু মুবারক একদিনও জমিনের মধ্যে আমি পড়তে দেখলাম না। আল্লাহর রসুল যখন থুতু ফেলতেন, কোনো না কোনো সাহাবায়ে কেরাম কারাকারি করে রসুলুল্লাহর তুতু মুবারক হাতে নিতেন। ওয়া মাসাহা ফি ওয়াজহিহি, বরকতের জন্যে সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর তুতু মুবারক নিজেদের চেহারায় মেখে নিতেন। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, বললেন মদিনার পাগল। আওয়াজ হয় না, আওয়াজ ছেড়ে যুবকরা একটু কণ্ঠ ছেড়ে বলো, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, মাশাআল্লাহ মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। বললেন মদিনার পাগল, আমরা নবী। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, ঠিক কিনা বলেন? শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, মনের ভিতর ভেজে উঠে, মনের ভিতর ভেজে উঠে প্রেমানন্দের ডল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, মাশাআল্লাহ মদিনার পাগল, আমরা মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। বললেন মদিনার পাগল। রসুলুল্লাহর মর্যাদা বাড়াইলেন কে? জোরে বলেন না কে? আওয়াজ করে বলেন না কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কেমন করে রসুলুল্লাহর মর্যাদা বাড়াইলেন? উসুদুল গাবা হাদিসের কিতাব সপ্তম খণ্ডের ভেতরে রসুলুল্লাহর কত মর্যাদা, কত সম্মান। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, যার নাম খালেদ সাইফুল্লাহ। জোরে বলেন কি নাম?
Khaled Saifullah, আল্লাহর তলোয়ার, আল্লাহর তরবারি। ও মুসলমান, খালেদ সাইফুল্লাহ হযরত উমরের শাসন আমলে যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের সেনাপতি হিসেবে। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধের সেনাপতি হিসেবে। যুদ্ধ করতে গিয়ে হযরত খালেদ সাইফুল্লাহর তলোয়ারের নিচে সাতজন মুসলমান শাহাদাত বরণ করেছেন। বলেন কয়জন? জোরে বলেন কয়জন? সেনাপতি হয়ে গেলেন, কাফের মুশরিকদেরকে কতল করবেন, কিন্তু উনার তলোয়ারে শাহাদাত বরণ করলেন মুসলমান কয়জন? সাতজন। যুদ্ধ শেষ হয়ে গেল। এবার রাসূলুল্লাহর সাহাবী খালেদ সাইফুল্লাহর বিরুদ্ধে বিচার চলে আসলো খলিফাতুল মুসলিমিন উমরের দরবারে। হযরত উমর খালেদ সাইফুল্লাহর ডাকটা বললেন, রে খালেদ, যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া তোমারে প্রেরণ করলাম কাফের মুশরিক হত্যা করার জন্য, কিন্তু কাফের মুশরিক শুধু মারলা তা নয়, আল্লাহর নবীর সাতজন সাহাবীদেরকে কতল করে দিলা, শাহাদাত বরণ করাইলা। কেন রে শাহাদাত বরণ করাইলা? এই কথার জবাব যতক্ষণ না দিবা ততক্ষণ পর্যন্ত উমরের কাঠগড়া থেকে সামনে যেতে পারবা না। সুবহানাল্লাহ বলবেন না? কোন সে উমর? শয়তান সবার রাস্তা আগলাইতে পারলেও উমরের রাস্তার সামনে শয়তান কোনোদিন পড়ে? কথা বলেন পড়ে? উমর লোকটা নরম না গরম? কথা বলেন নরম না গরম? কেমন গরম জানেননি? একজন নামধারী মুসলমান আর একজন ইয়াহুদি, দুইজনের মধ্যে ঝগড়া হয়ে গেল, দুইজনের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেল। দুইজন চলে গেলেন আল্লাহর রসুলের কাছে, দুইজন বিচার দিলেন। বিচার দেওয়ার পরে আল্লাহর নবী কথা শুনে রায় দিলেন ইয়াহুদির পক্ষে। জোরে বলেন কার পক্ষে? ইয়াহুদির পক্ষে। যে লোকটা মুসলমান সে মুসলমান নয়, নামধারী মুসলমান, আদতে ছিল মুনাফিক। সে বলল, না না না, আমি আল্লাহর রসুলের সাহাবী, রায়টা তো আমার পক্ষে আসার কথা, রসুল দিয়ে আমার পক্ষে দিলেন না, আমি এইটা মানি না। নাউজুবিল্লাহ বলবেন না? খলিফাতুল মুসলিমিন উমর কেমন? যে লোকটা আল্লাহর নবীর বিচার মানলেন না, সানি বিচারের জন্য গেলেন আবু বকরের কাছে। নরম মানুষ, গিয়ে বললেন, আবু বকর, আমরা আসলাম সানি বিচারের জন্যে। কেন সানি বিচার, কারণ কি? বললাম আমরা দুইজন গিয়েছিলাম আল্লাহর রসুলের কাছে, রসুল কি রায় দিলেন? ইয়াহুদি বললেন রায়টা দিলেন আমার পক্ষে। মুসলমান নামধারী মুনাফিকটা বলল, না না না, আমি রসুলুল্লাহর বিচার মানি না, আমি আপনার কাছে সানি বিচার চাই। নাউজুবিল্লাহ বলবেন না?
এবার হযরত আবু বকর ডাকদা বললেন, না রে না, আল্লাহর রাসূল যেই বিচারের ফাইসালা করেছেন সেই বিচারের রায় পরিবর্তন করার ক্ষমতা আমি আবু বকরের, জোরে বলেন আবু বকরের নাই। এবার বললেন আমি পারবো না। দুইজন চলে গেলেন, সানি বিচার লাগবে, বিচার করবে কে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে গেলেন, গিয়ে বললেন ওমর, আমরা আসলাম আপনার কাছে সানি বিচারের জন্য। ওমর বললেন সানি বিচার কেন? প্রথম বিচার কে করলেন? এবার ডাকদা ইহুদি বললেন প্রথম বিচার করেছেন নবী রহমাতুল্লাহ। জোরে বলেন রহমাতুল্লাহ। ইহুদি ডাকদা বললেন উমর, রাসূলুল্লাহর নূরময় কদমের সামনে যাওয়ার পর রাসূলুল্লাহ আমার পক্ষে রায় দিলেন, মুসলমান তার পক্ষে দেয় নাই, সেজন্য সে রায় মানে নাই। হযরত উমর বলেন দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি, একটু অপেক্ষা করো। হযরত উমর চলে গেলেন আন্দর মহলে, সেইখান থেকে রাঙ্গা তলোয়ার হাতে নিলেন, বাহিরে আসলেন, কোনো কথা বললেন না, সজোরে তলোয়ার আকাশে উঠাইলেন, শূন্য থেকে এত জোরে মারলো, মুসলমান নামধারী মুনাফিকের দেহ থেকে গর্দানটা জমিনের মধ্যে ফালাইয়া দিল। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান এবার বিচার চলে গেল আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবী ডাকলেন, রে আবু বকর, তোমার দরবারে বিচারের জন্য গেল, কিন্তু তুমি বিচারের ফায়সালা হত্যা কেন করলা? এবার ওমর ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার জীবন কোরবান। যেই বিচারের রায় নবী রহমাতুল লিল আলামিন দেয়, ওই বিচার কেউ যদি সানি বিচার চাই, আমি উমরের দরবারে তার বিচার মৃত্যুদণ্ড ছাড়ার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এইটা ছিল রসুলুল্লাহর উপরে ভালোবাসা, রসুলুল্লাহর উপর তাওয়াক্কুল, রসুলুল্লাহর তাজিম, রসুলুল্লাহর প্রতি মুহাব্বত। ওই উমর খালেদ সাইফুল্লাহরে কাঠগড়ায় দাঁড় করায় দিলেন, মামলার কাঠগড়ায় দাঁড়ায় গেলেন। এবার খালেদ সাইফুল্লাহ বলেন, উমর রে, আমি আমার গোপন কথা কোনোদিন কারোর সামনে প্রকাশ করার ইচ্ছা ছিল না, কিন্তু আজকে যখন মামলায় পড়ে গেলাম প্রকাশ না করেও পারছি না, কারণ প্রকাশ না করলে আমি তো মামলা থেকে মুক্ত হতে পারবো না। কোন সে কারণ? এবার খালেদ সাইফুল্লাহ বলেন, উমর শুনো রে, আমি একদিন রসুলুল্লাহর সাথে হজে গেলাম। রসুলুল্লাহর সাথে হজে যাওয়ার পরে আল্লাহর নবী হজ সম্পন্ন করে মাথা মুবারক মুন্ডন করছেন, রসুলুল্লাহর চতুর্দিকে সাহাবায়ে কেরাম ঘেরাও করে আছেন। আমি দৌড়ায় গেলাম, দেখলাম সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর চতুর্দিক থেকে রসুলুল্লাহ মাথা মুবারক মুন্ডন করলেন, আর রসুলুল্লাহর চুল মুবারক বরকতের জন্য সাহাবায়ে কেরাম কারাকারি লেগে গেলেন। সুবহানাল্লাহ। কি নেই রসুলুল্লাহ চুল মুবারক? জোরে বলেন কি মুবারক? কথা বলে না, কি মুবারক? রসুলুল্লাহ মাথা মুবারক মুন্ডন করেন, সাহাবায়ে কেরাম বরকতের জন্য রসুলুল্লাহর চুল নিয়ে কারাকারি করেন। সুবহানাল্লাহ বলবেন না? খালেদ সাইফুল্লাহ বলেন, আমিও রসুলুল্লাহর কপালের সামনের দিক থেকে কয়েকটা চুল মুবারক নিলাম বরকতের জন্য। যখন আমি রসুলুল্লাহর চুল মুবারক নিলাম, চিন্তা করলাম আমি কি করব, কোথায় রাখবো রে, রসুলুল্লাহর চুলের তাজিম কেমন করে করব। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম রসুলুল্লাহর চুল মুবারক যুদ্ধের ময়দানে যে শিরস্ত্রাণ পরে যুদ্ধের ময়দানে যায়, ওই শিরস্ত্রাণের ভিতরে সামনের দিকে সুই সুতা দিয়ে রসুলুল্লাহর চুল মুবারক আটকায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি রসুলুল্লাহর চুল গাথাই করা সংবলিত সেই শিরস্ত্রাণ নিয়ে যতটা জিহাদের ময়দানে গেলাম, রসুলুল্লাহর চুলের ইজ্জতে।